সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আজকে চলে আসলাম এমন একটা মহাতান্ত্রিকের কাছে, তান্ত্রিক কবিরাজ সুমাইয়া আপার চেম্বারে। উনি কিন্তু সরাসরি ত্রিপুরা থেকে চলে আসছে। কিছুদিন আগে ওনার কিছু ভিডিও ছাড়ছিলাম, কিন্তু পরে আর ছাড়তে পারিনি। উনি ইন্ডিয়াতে চলে গেছিলো ত্রিপুরাতে আরও কিছু শিক্ষার জন্য। এমনকি অনেক লোকের ঝামেলার পরে আমরা এখন সন্ধ্যার সময় উনি একটা কাজে আছে, এই কাজটা এখন আপনাদেরকে দর্শকের উদ্দেশ্যে দেখাবার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করে ওনার একটা মনে করেন যে সাক্ষাৎকার নিতেছি। আর যারা মনে করেন যে এখন ইউটিউবে হিন্দু কিছু প্রতারক কবিরাজ বেরিয়েছে, অনেক মানুষই মনে করেন তাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে অনেক মানুষই কমেন্টে বলতেছে এরা ভুয়া প্রতারক কবিরাজ, এদের থেকে সাবধান থাকবেন, কবিরাজ চিনে জানিয়ে কাজ করাবেন। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে ভালো আছে।
আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র অনেক দেখতে পাচ্ছি, এখানে শিঙি মাছ থোয়া, তাবিজ গলাতে, কবুতরের গলায় তাবিজ, অনেক জিনিসপত্র, অনেক বই টই অনেক কিছু দেখতেছি। আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি জি জি, একটা ছেলে একটা মেয়ের কাজে আছি আল্লাহর রহমতে।
তো এই কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো?
হ্যাঁ, আপনিও দেখতে পারবেন, দর্শকও দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা একটু শুরু করেন, কাজটা একটু দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার সাথে থাকেন আপনারাও, উনি যে ধরনের কাজগুলো করে থাকে আপনারা দেখেন।
মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান, মেরি বোন শাখাতে করে চতুর সাইড বন্ধ করি, শত্রুর মুখ বন্ধ করি। এই যে দেখতেছেন কবুতরের গলায় তাবিজ, কবুতর দিয়ে চালনা ছাড়বো। আর এই যে শিঙি মাছের গলায় তাবিজ, শিঙি মাছ দিয়ে চালনা ছাড়বো। ছেলেটা প্রবাসী, ইটালি প্রবাসী। ছেলেটার নাম হইল সাগর, মেয়েটার নাম হইল আরিফা। যা যা যা, মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, সাগরের প্রতি আরিফা বাধ্য হয়ে যা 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 যা, টিপরে বান টিপরে বান, যা যা যা, জিন্নাত হাজির হো, যা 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 যা, মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান।
আচ্ছা, আপনি একটু শুরু করেন। জি জি, কাজটা কি আপনার অলরেডি কি হয়ে গেল? দেখলাম একটা আগুনের মতো কি সুইটা চলে গেল, আপনার কি কাজটা অলরেডি হয়ে গেল?
এই যে চালনাটা ছাইড়ে দিছি, মেয়ের নামের প্রতি ছেলের নামের প্রতি চালনাটা ছাইড়ে দিছি।
জি,
1 ঘন্টার ভিতরে আল্লাহর রহমতে রেজাল্ট এসে পড়বে। 1 ঘন্টার ভিতরে মেয়েটার প্রতি ছেলেটা বাধ্য হয়ে যাবে আল্লাহর রহমতে।
আপনি এই যে কবুতরগুলো, এই কবুতরটা কি করবেন এখন?
এই কবুতরটা এই যে গলা তাবিজ বানছি, এটা চালনা দিয়ে আকাশে ছাইড়ে দেবো।
আর এই যে এখানে যে শিঙি মাছ দেখতেছি তাবিজ,
এই শিঙি মাছটা পানিতে ছাইড়ে দেবো, মেয়ের নামে চালনা দিছি। আর এই যে তাবিজ দেখতেছেন গাছে, এটা আমি টিপরা থেকে আইছি, টিপরা থেকে এইগুলা নিয়ে আইছি। আমার আগেও অনেক ভিডিও ছিল নেটের মাধ্যমে,
জি জি হ্যাঁ, গাছে অনেক তাবিজ দেখতেছি, এগুলো আপনি টিপরা থেকে আনছেন।
আমি ইন্ডিয়াতে চলে গেছিলাম। এখন
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু শর্টকাটে বলতেন?
এই যে প্রেম ভালোবাসা ব্যস্ত, স্বামী স্ত্রীরও মিল, বিয়ে শাদী হয় না, ছেলে মেয়ে হয় না, জিন ভূতের আসর, জায়গা জমি নিয়ে ঝামেলা, লটারি বিজয়ী হওয়া, যে কোনো সমস্যার সমাধান করি আল্লাহর রহমতে 24 ঘন্টার ভিতরে।
জি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এই বলা, ভাই আপনারা ভুয়া প্রতারক থেকে সাবধান। আর এই যে আমার কাগজে নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিবেন। আপনারা স্ক্রিনের কোনো নাম্বারে ফোন দিবেন না, আর এই নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে,
এই নাম্বারে যোগাযোগ করবে আপনার সাথে।
জি জি, আপনারা এসেও জোগাড় করতে পারবেন।
আচ্ছা, আপনি কি টাকা পয়সা কি আগে নেন না পরে নেন কাজের?
না না, কাজ করতে গেলে কিছু মাল সাবানা লাগে, এগুলা দিতে হবে, তারপরে আমি কাজ করে দেবো, কাজের পরে আমারে খুশি করে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু সুন্দর কথা বলছে যে কাজ করতে গেলে কিছু জিনিসপত্র লাগবে, মাল সামানা লাগবে, আপনারা জোগাড় করে দিবেন। কেউ বা চাইলে কি আপনার কাছে আইসেও করতে পারবে কাজ?
হ্যাঁ, কেউ চাইলে এসে কাজ করতে পারবে, কেউ চাইলে মোবাইলের মাধ্যমে কাজ করাতে পারবে, কোনো অসুবিধা নেই। সরাসরি ভিডিও কলে দেখিয়ে কাজ করাবো আল্লাহর রহমতে।
জি, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার মুখ থেকে শুনলেন আপনারা অনেক কিছু। আসলে উনি একটা পাওয়ারফুল একটা কবিরাজ, অনেক মানুষের উপকার করছে। আপনারাও চাইলে ওনার নাম্বারটা এখানে দেওয়া আছে। ওনার নাম্বারটা হলো 01795110530। এই নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।